নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে একদম পুরো টাটকা টাটকা দেখুন লোটে মাছ। আজকে কিন্তু লোটে মাছের ঝাল দেওয়া করব, একদম পুরো কাঁচা মাছেরই ঝাল দেওয়া রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন চলুন রান্নাঘরে যাই। লোটে মাছগুলো দেখুন বন্ধুরা, মুখগুলো কেমন লাল লাল আর বেশ একদম পুরো টাটকা মাছ, মোটা মোটা। এই যে দাঁতগুলো দেখুন লোটে মাছের, পুরো দাঁত একদম। এর গায়ে কিন্তু হালকা হালকা আঁশ আছে। লোটে অনেক লোটে মাছের কিন্তু আঁশ থাকে না, কিন্তু এদের আঁশ আছে। এই যে দেখুন অল্প অল্প আঁশ আছে। আজকে আমি গোটা লোটে মাছেরই ঝাল দেওয়া করব। লোটে মাছ তো নরম মাছ, এটা না ভেজেও এরকম কাঁচাই রান্না করা যায়। আঁশগুলো তুলে নিই। এই যে লেজের দিকটায় কিন্তু আঁশ আছে। এই পেটটা একদম ভালো করেই পরিষ্কার করে নিয়েছি, পেটের ভেতর কিন্তু আর কিছুই নেই। এরকম গোটা গোটাই আজকে রান্না করব। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে কিন্তু ওয়েদারটা একদম পুরো মেঘলা, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল সকাল সকাল, তবে এখন বৃষ্টি নেই আর। মাছগুলো কিন্তু পুরো টাটকা। এই যে পেটের ভেতর থেকে মাছ বেরালো, কি মাছ খেয়েছিল লোটে মাছ, একদম গোটা গোটা মাছ খেয়ে।
দেখুন বন্ধুরা, দুটো মাছ একসঙ্গে খেয়েছে। এগুলো কিন্তু ভোলা মাছের বাচ্চা, ছোট ছোট ভোলা। দেখুন পুরো গোটা গোটা মাছ একদম খেয়ে নিয়েছে, এর পেট থেকে বেরালো। সব মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে আনবো, ভালো করে ধুয়ে নিয়ে তারপর আসছি। তা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে এবার লবণ মাখিয়ে একটা ভারী ঢাকা দিয়ে রেখে দেবো। এইটা ঢাকা দিলে মাছের উপর চাপ পড়বে। আর এই যে শিল নোড়াটা দিয়ে দিলাম। এবার জলটা ঝরে যাবে, আমি ততক্ষণে মশলা বেটে নেব। লোটে মাছের তেল ঝাল রান্নার জন্য দেখুন বন্ধুরা কী কী মশলা বাটবো। আদা নিয়ে নিয়েছি, জিরে, পেঁয়াজ আর এই যে আছে শুকনো লঙ্কা, এই সবগুলোই বাটবো। আজকে একদম বাটা মশলা দিয়ে রান্নাটা করব। আমি এই মশলাগুলো বাটতে বাটতে শুকনো লঙ্কাটা জলের মধ্যে ভিজিয়ে দেবো। জলে ভিজিয়ে দিলে শুকনো লঙ্কা বাটতে বেশ ভালোই হবে, তাড়াতাড়ি বাটা যাবে। জিরেটা নিয়ে নিলাম। জিরে আর শুকনো লঙ্কা আমি একসঙ্গেই বেটে নেব। দুদিকে হাত ফাঁক কর, দিলে ব্যালেন্স হবে।
এই তো।
কি আচ্ছা, তুই এই বাঁশ পেরালি এই জন্য চকলেট নাকি? বিশাল বড় বাঁশ। এবার পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজ বাটা হচ্ছে, লঙ্কার জন্য সব লাল। সব মশলা বাটা হয়ে গেছে। আমি এবার শিলনোড়াটা তুলে নেব। এদিকে উনানও জ্বলছে। মাছগুলো সব একদম চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। এই যে জল বেরিয়ে গেছে অনেকটা, আর কিন্তু রান্না করার সময় আর জল বেরাবে না সেরকম একটা। পুরো অন্ধকার হয়ে এসেছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এই রান্নাতে তেল ঝাল হবে, তাই একটু তেল দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি আর এই একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে আর শুকনো লঙ্কার বাটা। এবার সমস্ত মশলা একদম ভালো করে কষাবো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব, না হলে মশলা একটু নিচে বসে যাবে। মশলা থেকে এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এর মধ্যে আমি একটু অল্প জল দিলাম, দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নেব। এদিকে মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে, আমি এদিকে মাছের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নেব। এই মাছের মধ্যে কিন্তু আর হলুদ মাখাবো না, লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার শুধু কাঁচা তেলটা মাখিয়ে নিলাম সরিষার তেল। আমি পুরো রান্নাটাই সরিষার তেলেই করছি। কিন্তু
মশলা থেকে তো খুব ভালো করে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার জল দিয়ে দেব। জলটা খুব বেশি লাগবে না, কারণ তেল ঝালের জন্য খুব বেশি জলের প্রয়োজন হয় না। আমি এখানে পরিমাণ মতো জলটা দিলাম। এবার জলটা ভালো করে ফুটিয়ে নেব।
আমি এই গ্রেভির মধ্যে এবার লবণ দিয়ে দেবো। এবার ভালো করে একটু ফুটতে শুরু করলেই মাছটা দেবো। খুব ভালো করেই কিন্তু ফুটছে গ্রেভিটা। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এই মাছ মাছটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি আর নাড়াচাড়া করা যাবে না, আমি একদম হালকা হাতেই একটু নাড়া দিয়ে দিলাম। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো, দিলে মাছটাও খুব সুন্দর সেদ্ধ হবে, তরকারিটাও খুব ভালো করে হয়ে যাবে।
ঢাকাটা আমি খুলে খুলে দিলাম, এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর কিন্তু ঢাকা দেবো না। এই যে ফুটছে আরও একটু একদম, মানে এই যে জলটা আর একটু কমে যাক, একদম পুরো গায়ে গায়ে হবে তবেই নামাবো। একদম পুরো রেডি হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। মাছ কিন্তু দেখুন কত সুন্দর আছে একদম, রংটাও খুব সুন্দর এসছে। শুকনো লঙ্কা বাটা দিয়েছি শুধু। লোটে মাছের তরকারি হয়েছে বলে তাড়াতাড়ি স্নান করে চলে এসছে।
আর লোটে মাছটা আমার খুব খেতে ভালো লাগে। লোটে মাছ নিয়ে এসেছিলাম, তা দিয়ে তেল ঝাল হয়েছে। আপনারা তো কই মাছের তেল ঝাল খেয়েছেন, বড় কাতলা মাছের তেল ঝাল খেয়েছেন, রুই মাছের খেয়েছেন। এটা একটা নতুন ধরনের রান্না আরম্ভ করছি।
মাছ একদম দেখুন পুরো গোটা একদম। কেমন লাগছে?
লাগছে তো ভালো, খাই। এখন তো একটা মাছ এখন শেষ করিনি।
একদম পুরো মেঘলা ওয়েদার, সারা রাত্রি ধরে একদম টিপ টিপ করে বৃষ্টি হয়েছে।
মাছটা খুব টাটকা টাটকা ছিল,
টাটকা মাছের রান্না কিন্তু ভালোই হয়
দারুণ সিদ্ধ হয়েছে। আপনারা ভাববেন না তো কাঁচা মাছ একটু আঁশটে গন্ধ করবে, গন্ধ ফন্ধ কিছুই নেই একবারে।
মাছের মধ্যে, তাই আগে তো তেল মাখিয়ে দিয়েছি যাতে গন্ধ না করে।
হুম,
আমি
দারুণ হয়েছে। আপনারা না রান্না করে খেলে আপনারা এর টেস্টটাই বুঝতে পারবেন না।
বন্ধুরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন।
কিন্তু মাছ একটাও ভাঙেনি, দেখুন দেখুন,
দেখুন
এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু একদম গোটাই থাকবে। দেখুন কাঁটাও পুরো একদম গোটা গোটা বেরিয়ে এসছে।
এটা অসাধারণ টেস্ট।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লাগছে আপনাদের।
কাঁটাওই হয়েছে একবারে।
মেঘ একদম অন্ধকার হয়ে আসছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, রান্নাটা আপনারা করে খাবেন।